টাকা আছে আপনার? কোথা থেকে চুরি করব? তিনটে মেয়ে একটা ক্যামেরাতে বসবে, আপনি এটাই চাইছেন?
আরেকবারও যে ভিডিওটা বানাতে হবে আমি বুঝতে পারিনি।
ভালোবাসা কেন এত অস
সাপ খেলা লুডু খেলা সেরা খেলা প্রেম, সাপ খেলা লুডু খেলা সেরা খেলা প্রেম। সায়ন্তর কাছে এটা ছিল একটা গেম। লাভ লসের হিসাব হয়ে গেছে শেষ, লাভ লসের হিসাব হয়ে গেছে শেষ। তাই তো রোমিও এখন দিব্যি আছে বেশ।
বুঝো না এই ব্যাপারটা।
চলো আজকে এমন এক রোমিওর সাথে তোমাদের পরিচয় করাবো যা দেবের সিনেমাকে বাস্তবে করে দেখিয়েছে।
সাব্বাস পাইনা, সাব্বাস।
তার মনের ঘরটা এতটাই মহান যে একের পর এক মেয়েরা তার প্রেমে পড়ে যায়। তিনি হলেন সায়ন্ত।
ছি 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 রে ননি ছি রে ছি।
একের পর এক সুন্দরী মেয়েরা তার প্রেমেতে হাবুডুবু খায়। খুব জানতে ইচ্ছে করছে কি এমন আছে এর মধ্যে। বলছি দাদা, দর্শকদের একটু বলে দাও তো তোমার প্রেমের রহস্যটা।
চার বছরের একটা রিলেশনশিপ, এবার হঠাৎ করে সেটা নেই তো, তো তখন একটা খুব খালি একটা জায়গা তৈরি হয়ে গেছে।
বলছি দাদা, প্রেম রোগ খুব বড় রোগ, আর এই রোগের ট্রিটমেন্ট হলো কাঁটা দিয়ে কাঁটা তোলা, মানে নতুন প্রেমের মেডিসিন।
রিল্যাক্স।
আরেকবারও যে ভিডিওটা বানাতে হবে আমি বুঝতে পারিনি।
আরে কন্টেন্টের দরকার আছে তো, আর ভালোই করেছো ভিডিওটা বানিয়ে।
দশে দশ পাইছো।
এই তিনটে মেয়ে এবার ভিডিওতে বসবে।
আচ্ছা বলছি, যদি তোমরা একসাথে বসো তাহলে সেই কন্টেন্ট তো হবে একটাই।
তিনটে মেয়ে একটা ক্যামেরাতে বসবে, আপনি এটাই চাইছেন?
কি করে উত্তর দেবে যার চ্যানেলের নামই কনফিউজ বক্স, যে নিজেই শালা সিদ্ধান্তহীনতায় ভোগে, আর তার কাছে ডিসিশন? এ ঠিক মাতালের কাছে একটু মদের হিসাব হয়ে গেল না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমরা জীবনটাকে কন্টেন্ট।
ও, এরা কিন্তু টাকাকে কন্টেন্ট ভাবে, কিন্তু টাকার জন্য কন্টেন্ট বানায় না, বুদ্ধি আছে।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
আমি আলাদা হতে চাইলাম, সে হতে চাই।
এই জন্যই তো তোমাদের থেকে দাদার কাছে প্রেমের অঙ্কটা কিন্তু খুব সহজ, আর অঙ্কের সূত্রটা কঠিন তার কাছে।
সব থেকে বড় বিষয়, দুটো মানুষের ব্রেকআপ তো হতেই পারে।
এখানেই তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা লুকিয়ে আছে দিদি। টাকার নেশা খুব বড় নেশা, আবার যদি সেখানে জনপ্রিয়তার ছোঁয়া থাকে, তাই সে সুযোগ কি হাতছাড়া করা যায়?
কি বলবো, যাই হোক।
তোমরা না ডিসাইড করে নাও মানে কি।
আমি ওদের হয়ে বলে দিচ্ছি, সারা গায়েতে বিচুতি পাতা ঘষে দর্শকদের বান্দর নাচের খেলার উপহার দেবে।
তোকে আমি দেখে নেব।
আমাকে না বলে, আমার সাথে না কথা বলে তোমাদেরকে ক্লারিফিকেশন দিয়েছে।
তোমরা সব গুলিয়ে ফেলছো তো। আমারও প্রেমের অঙ্কটা বুঝতে একটু অসুবিধা হয়েছিল, আসো একটু ক্লিয়ার করে দিই। কনফিউজ বক্স তার চ্যানেলে একটা কিউএনএ ভিডিও আপলোড করে, আর সমস্যাটা বেড়েছে সেখান থেকেই।
আমার সাথে প্যাচ খেলবে না, আমি প্যাচ খেলা লোক না।
যেখানে এই রোমিও তার প্রাক্তন গার্লফ্রেন্ড কিরণ মজুমদারের নামে কিছু অ্যালিগেশন ছড়ায়, আর সেখান থেকেই ঘটে সম্পর্কের বিস্ফোরণ। সেখানে Kiran mazumdar বলে,
কিউএনএ তো না, টাইটেলটা তো অন্যই ছিল।
সেটা তো আমরাও জানি, কান টানলে মাথা তো আসবেই। আর তোমাদের নিয়ে কন্ট্রোভার্সিতে জড়ালে ভিউ বেশি হবে, আর ভিউ বেশি হলে টাকাই টাকা।
আমি কি দোষ করলাম ভাই, আমি তো বুঝি না, মাথায় ঢুকে না।
দূষিত সমাজে মূল্যবোধ ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। আজকে ভিডিওটা এমন জায়গায় মারবো, না পারবে প্যান্ট পরতে, না পারবে লুঙ্গি পরতে। চলো রোমিও প্রেম খিলাড়িকে নিয়ে
খেলা হবে।
খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা তাড়াতাড়ি গিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, ঠিক আছে।
কনফিউজ বক্স যে কি বড় মাপের রোমিও, চলো তোমাদের দেখাই। এ প্রথম প্রেম শুরু করে Debchandrima র সাথে, সেটাও তার কাছে একঘেয়েমি হয়ে যায়। তারপর সে শুরু করে Priyanka Mitra র সাথে প্রেম, আর তৃতীয় প্রেম Kiran Mazumdar এর সাথে। তবে কিন্তু এই তিনেই শেষ নয়, হতে পারে তার প্রেমের নেটওয়ার্ক আর সমুদ্র হিমাচল পর্যন্ত।
গাধাটা বা গরুটাকে ভাবছো আবার বলি দেবে? সবাই জানে চার নম্বর।
আমি তো ভাই হার্ট অ্যাটাক করে মরে যাবো, আমি তো ব্রেন স্ট্রোক করে মরে যাবো মনে হচ্ছে।
ওরে সালা, এই ফেসেতে যদি এত মেয়ে পটে তাহলে আমরা জীবনে কি করলাম? বলছি দাদা, তোমার মাথার একটা চুল দেবে না, মানে মাদুলি করে পড়বো, যদি একটা ভুল করে হয় প্রেম।
বলেন কি?
জীবনে কিন্তু প্রথম এক প্রেমিক দেখলাম যে প্রেমিকার টাকাতে বিলাসিতা করে।
আপনার গার্লফ্রেন্ডসদেরকে নিয়ে ক্যাফেগুলোতে যান, মাঝে মাঝে একটু নিজেও বিলটা পে করুন তো। ওরা কত বিল পে করবে? আর
প্রেমিকার টাকায় খাওয়া? না দাদা, সত্যি তোমার দক্ষতা আছে। একটা কথা ভাবছি, তোমার মধ্যে আছেটা কি? না মানে রেস্টুরেন্টের বিল প্রেমিকা দিত,
কি মানুষ রে বাবা, ছি।
আর এই প্রেমের নামে মেয়েদের মন নিয়ে খেলা করার পর বলে
এগুলো হয়ে থাকে।
বলছি দাদা, সিরিয়াল থেকে অনুপ্রেরণা পেয়ে কি বাস্তব জীবনে অ্যাপ্লাই করছো? তাই বলছি তোমার বুদ্ধির তারিফ না করে পারছি না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।